আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আরও একটি পার্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি Abu Bakar Siddique, English instructor, Sterling Academic Care. So আজকে আমরা কনসেপ্ট 4 নিয়ে আলোচনা করছি। কনসেপ্ট 4-এ আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই বলছে the plus noun and noun. So এখানে যদি আমরা একটু খেয়াল করি, অ্যান্ড দ্বারা দুটি নাউন কিন্তু যুক্ত হয়েছে, অ্যান্ড দ্বারা দুটি নাউন যুক্ত হয়েছে এবং এই দুটি নাউনের ক্ষেত্রে শুধু একটি নাউনে আমরা দা দেখতে পাচ্ছি, দা প্লাস নাউন। একটি নাউনেই দা প্লাস নাউন আছে, অন্যটিতে শুধু নাউন দেখতে পাচ্ছি। তার মানে এই নাউনের জন্য দা নেই। এই সিচুয়েশনটাতে আমরা কিভাবে হচ্ছে ভার্বটা লিখবো সেটা যদি একটু বোঝার চেষ্টা করি। বলছে যে এই দুটি নাউন কোনো একজন ব্যক্তি বা একটি বস্তুকেই বুঝাবে। যেমন আমি যদি বলি the singer and actor, একটু খেয়াল করি, the singer and actor, and দুটি নাউনকে যুক্ত করেছে, সিঙ্গার এবং অ্যাক্টরকে, এবং শুধুমাত্র সিঙ্গার নাউনের আগেই দা আছে। তাহলে যেহেতু দুইটা নাউনের আগে আমরা দুইটা দা না, বরং দুইটা নাউনের আগে একটি মাত্র দা আমরা পেলাম, তখন এর দ্বারা বোঝা যায় যে দুটি নাউন একটি বস্তুকে বা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। কেমন? এটার অর্থটা যদি একটু বোঝার চেষ্টা করি, the singer and actor এর মানে হচ্ছে একই ব্যক্তি, সে সিঙ্গারও এবং একই সাথে সে অ্যাক্টরও। যেমন আমরা যদি বলতে চাই তাহসানের কথা, সে একই সাথে সিঙ্গার এবং অ্যাক্টরও কিন্তু। তাহলে ব্যক্তি কয়জন হলো? একজনই হলো কিন্তু। তাহলে একজন ব্যক্তি যদি হয়, আমার ভার্বটাও কি হবে? সিঙ্গুলার হবে, তাই না? আমরা যদি একটু এক্সাম্পল দেখি, the singer and actor be present here. And দ্বারা দুটি নাউন যুক্ত হয়েছে, সিঙ্গার এবং অ্যাক্টর, এবং শুধুমাত্র প্রথম নাউনের আগে কি আছে? দা আছে। তার মানে the singer and actor একই ব্যক্তি, সেই গায়ক সেই অভিনেতা। তাহলে একই ব্যক্তি যদি হয়, সেক্ষেত্রে আমরা সিঙ্গুলার সাবজেক্ট ধরে ভার্বটাও কি নিব? সিঙ্গুলার নিব। তো বি ভার্ব সিঙ্গুলারে যদি আমরা নিতে চাই, তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে কি? Is. The singer and actor is present here. পরের নিয়মটাতে ঠিক তার উল্টা, দুইটা নাউন তার আগে দুইটা দা। এই সিচুয়েশনটাতে আমরা দুইটা নাউন এর আগে দুইটা দা যখন দেখব, তখন বুঝতে হবে যে এই দা প্লাস নাউন একটা ব্যক্তি বা একজন একটা বস্তু, আর এই দা প্লাস নাউন দিয়ে আরেকজন ব্যক্তি বা একটি বস্তুকে বোঝাচ্ছে। তাহলে কয়জন পেলাম? দুইজন কিন্তু পেলাম, একজন দুইজন। তো যেহেতু এখানে আমার সাবজেক্টে দুইজনকে আমি আলাদাভাবে পাচ্ছি, আমার ভার্বটাও কি হবে? অবশ্যই প্লুরাল হবে। যেমন the headmaster and the secretary attend the meeting regularly. এখানে একটু খেয়াল করলে দেখতে পাবো হেডমাস্টারের জন্য আমরা একটা দা পাচ্ছি, সেক্রেটারির জন্য আরেকটা দা পাচ্ছি। তার মানে এই দা হেডমাস্টার একজন ব্যক্তি এবং দা সেক্রেটারি আরেকজন ব্যক্তি। তাহলে যেহেতু দুইজন ব্যক্তি আছে, তাহলে অবশ্যই আমার সাবজেক্টটা কি হবে? প্লুরাল হবে, আর ভার্বটাও আমরা সেক্ষেত্রে প্লুরাল ভার্ব দিব। আর অ্যাটেন্ড একটা মেইন ভার্ব, মেইন ভার্ব আমরা জানি প্লুরালে V1 ফর্মে হয়, রেগুলারলি প্রেজেন্ট ইনডিফিনিটকে ইন্ডিকেট করছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে আমার প্লুরাল সাবজেক্টের জন্য মেইন ভার্বটা কোন ফর্মে হয়? অবশ্যই V1 ফর্মে হয়। তাহলে অ্যান্সার অ্যাটেন্ড থাকছে। The headmaster and the secretary attend the meeting regularly. আমরা যদি এর পরের রুলটার দিকে তাকাই, বলেছে the noun and noun two items. আচ্ছা, নর্মালি আমরা যখন বলি যে রাকিব অ্যান্ড সাকিব, তাহলে রাকিব অ্যান্ড সাকিব যখন বলছি কয়জন ব্যক্তি? অবশ্যই দুইজন ব্যক্তি। এটা কি বলছে যে টু আইটেমস। তো সাধারণত দুটি নাউন যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয়, এখানে কিন্তু দা এর কোনো বিষয় নেই, এখানে একেবারে সিম্পলি দুইটা নাউন আসছে, দুইটা নাউন এখানে অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে। তো অ্যান্ড দ্বারা যুক্ত হওয়ার কারণে প্লুরাল হয়ে গেল। দুটি নাউন যেহেতু অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, এক্ষেত্রে আমরা কিন্তু দুইজনকে পেলাম, তাই না? রাকিব এবং সাকিব দুইজন হওয়ার কারণে এটা কি হবে? অবশ্যই প্লুরাল হবে এবং ভার্বটাও কি হবে? প্লুরাল ভার্ব হবে। যেমন Rakib and Raihan always help the poor. তাহলে রাকিব কি একজন ব্যক্তি, রায়হান আরেকজন ব্যক্তি, দুইজন ব্যক্তি যখন আসলো তখন সাবজেক্টটা প্লুরাল হয়ে গেল। আর সাবজেক্ট যখন প্লুরাল, ভার্বটাও আমরা কি প্লুরাল দিব। তাহলে হেল্প ভার্বটাকে যদি আমরা প্লুরালি রাখতে চাই সেক্ষেত্রে V1 ফর্মটাই কিন্তু ইউজ করব। হেল্প ভার্বটার V1 form help. Rakib and Raihan always help the poor. এবার একেবারে শেষে যে রুলটা বলেছে খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ একটু আমরা খেয়াল রাখার চেষ্টা করব। বলেছে নাউন অ্যান্ড নাউন যদি ওয়ান আইটেম প্রকাশ করে, কি প্রকাশ করে বাবা? ওয়ান আইটেম প্রকাশ করে। তার মানে দুইটা নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে একটা জিনিসকে বুঝাবে। কয়টা জিনিসকে বুঝাবে? একটা জিনিসকে বুঝাবে। আর তখন আমরা সেটাকে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে কাউন্ট করব এবং ভার্বটাও আমাদের হবে কি সিঙ্গুলার। যেমন এক্সাম্পল যদি একটু দেখি, খেয়াল করলে দেখবো যে এখানে বলেছে হর্স অ্যান্ড ক্যারিয়েজ। হর্স মানে ঘোড়া আর ক্যারিয়েজ মানে বাহন। কিন্তু যখন হর্স অ্যান্ড ক্যারিয়েজ একসাথে বসলো, এটার অর্থ দাঁড়াচ্ছে ঘোড়ার গাড়ি।
তার মানে এই হর্স অ্যান্ড ক্যারিয়েজ ঘোড়ার মিনিং দিচ্ছে না বা বাহনের মিনিং দিচ্ছে না, দুইটা মিলে একটা সম্পূর্ণ আলাদা জিনিসকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কি ঘোড়ার গাড়ি। তাহলে ঘোড়ার গাড়িকে যখন বুঝালো সেক্ষেত্রে এটা একটা আইটেমকে বুঝিয়েছে এবং সাবজেক্টটা হচ্ছে সিঙ্গুলার। আর সিঙ্গুলার সাবজেক্ট হলে আমার সাবজেক্টের কারণে ভার্বটাও হবে কি সিঙ্গুলার। আর কস্ট এই ভার্বটার সিঙ্গুলার যদি আমরা করতে চাই এস যুক্ত করে দিব, আমার অ্যান্সার দাঁড়াচ্ছে কস্ট, অর্থাৎ horse and carriage cost much. So এভাবেই আমরা যখন দেখব যে নাউন দুটি আলাদা জিনিসকে আলাদা ব্যক্তিকে বোঝাচ্ছে তখন এটা প্লুরাল হবে, আর দুটি নাউন একসাথে বসে যখন একজন ব্যক্তিকে বা একটি বস্তুকে বোঝাচ্ছে তখন এটা সিঙ্গুলার সাবজেক্ট হবে, আর যার জন্য আমরা ভার্বও নিব কি সিঙ্গুলার ভার্ব নিব। সো কনসেপ্ট 4 আমরা আলোচনা করার চেষ্টা করলাম, আশা করি সবাই এই পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এবারে আমরা কনসেপ্ট 5 নিয়ে আলোচনা করি। কনসেপ্ট 5-এ প্রথমেই দেখতে পাচ্ছি এ নাম্বার অফ এনপি। এই এনপি মানে নাউন বা প্রোনাউন, এটা প্লুরাল হবে। এ নাম্বার অফ নাউন বা প্রোনাউন যখন থাকবে তখন আমরা ভার্বটা প্লুরাল নেব। আর the number of noun বা প্রোনাউন যদি থাকে, একটু খেয়াল করি, এটাতেও কিন্তু আমার নাউন বা প্রোনাউনটা প্লুরাল, তার মানে এই জায়গাটা দেখে আমি ডিফারেন্সিয়েট করতে পারছি না। তাহলে আমি খেয়াল রাখবো এটা কি এ নাম্বার অফ নাকি দা নাম্বার অফ। যদি এ নাম্বার অফ হয় তাহলে ভার্বটা আমরা কি দিব, প্লুরাল দিব, আর যদি দা নাম্বার অফ থাকে তাহলে ভার্বটা আমরা সিঙ্গুলার দিব। একদম সহজ কথা। যেমন এক্সাম্পল বলেছে a number of students. A number of students যখন বললো, স্টুডেন্টস কিন্তু প্লুরাল, স্টুডেন্টস কি প্লুরাল, কিন্তু এটার দিকে আমি তাকিয়ে ভার্বটা নিব না, বরং আমি খেয়াল করবো এটা কি এ নাম্বার অফ নাকি the number of. A number of হওয়ার কারণে আমরা বি ভার্বটা কি নিব, প্লুরালে নিব, অর্থাৎ আমার অ্যান্সার দাঁড়াচ্ছে a number of students are aware of the social issues. পরের এক্সাম্পলটাও যদি দেখি, the number of singers, এই যে নাউনটা কিন্তু এখানে প্লুরাল, আমি এই নাউনের উপর বেস করে কিছুই করব না, বরং দেখবো এটা কি এ নাম্বার অফ নাকি দা নাম্বার অফ। দেখতে পাচ্ছি যে দা নাম্বার অফ আছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই সিঙ্গুলার সাবজেক্টটা নিব। আর সিঙ্গুলার সাবজেক্ট নিলে আমার মেইন ভার্বটা ওয়ার্ক যেহেতু আছে, আমরা এটার সাথে কি যুক্ত করে দিব, এস যুক্ত করে দিব, অর্থাৎ the number of singers works passionately nowadays. So এই ছিল a number of noun pronoun এবং দা নাম্বার অফ নাউন প্রোনাউনের পার্থক্যটা। আমরা সবসময় খেয়াল রাখবো যদি এ নাম্বার অফ থাকে আমরা প্লুরাল ভার্ব দিব, আর দা নাম্বার অফ থাকে সিঙ্গুলার ভার্ব দিব। এবারে চলে যাচ্ছি আরো একটি ইম্পর্টেন্ট পার্টে, সেটা হচ্ছে আমরা প্লুরাল নাউনের আগে নর্মালি মেনি দেখতে পাই বা মেনির পর নর্মালি প্লুরাল নাউন দেখতে পাই, আর তখন আমরা ভার্বটাও কি নিব, প্লুরাল নিব। তখন আমরা ভার্বটাও কি নিব, প্লুরাল নিব। কিন্তু যদি মেনির পর এ বা এন আসে, কি আসে বাবা? এ বা এন আসে, তারপরে নাউনটাও হবে সিঙ্গুলার, ভার্বটাও হবে সিঙ্গুলার। একদম সহজ কথা। আমরা যদি দেখি যে মেনির পর সরাসরি প্লুরাল নাউন আসছে, তাহলে সরাসরি আমার ভার্বটাও কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। আর যদি আমি দেখি যে মেনির পর কি আসছে? এ বা এন আসছে, কি আসছে? এ বা এন আসছে, তাহলে এটার পর আমার সাবজেক্ট যে নাউনটা আছে সেটাও হচ্ছে সিঙ্গুলার এবং একই সাথে আমার ভার্বটাও হবে কি? সিঙ্গুলার। যেমন এক্সাম্পলে যদি আমরা একটু দেখি, many people want to live a happy life. Many people বলেছে, তার মানে মেনির পর আমরা সরাসরি একটা প্লুরাল নাউন দেখতে পাচ্ছি, আর প্লুরাল নাউনের কারণে আমাদের ভার্বটাও আমরা কি দিতে হবে? প্লুরাল দিতে হবে। তাহলে ওয়ান্ট ভার্বটার প্লুরাল ফর্ম কি? ওয়ান্টই, অর্থাৎ many people want to live a happy life. এরপর আমরা আরো একটি এক্সাম্পল যদি দেখি নেই, এটাতে দেখতে পাচ্ছি মেনির পর এ আছে, কি আছে? এ আছে, তাই কিন্তু পরের নাউনটাও সিঙ্গুলার হলো। এই যে এ বা এন এর পর নাউনটাও কি হলো? সিঙ্গুলার হলো। আমার ভার্বটাও কি হবে? সিঙ্গুলারই হবে। তার মানে ওয়ান্ট ভার্বটার সাথে আমরা এস যুক্ত করে এটাকে সিঙ্গুলার বানিয়ে দিচ্ছি। Many a man wants to be rich. So আমরা কনসেপ্ট 5 এর প্রত্যেকটা রুল ক্লিয়ারলি বোঝার চেষ্টা করলাম। এবারে আমরা কনসেপ্ট 6 নিয়ে আলোচনা করি। কনসেপ্ট 6-এ বলছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এরা যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হয় তাহলে ভার্বটি কি হবে? সিঙ্গুলার হবে। আমি আবারও বলছি, কোনো একটা সেন্টেন্সের সাবজেক্ট দিয়ে যদি বোঝা যায় যে এটা যোগ বুঝাচ্ছে বা বিয়োগ বুঝাচ্ছে বা গুণ বুঝাচ্ছে কিংবা ভাগ বুঝাচ্ছে, তখন আমরা ধরে নিব যে এই সাবজেক্টটা একটা সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্টের জন্য আমরা ভার্বটাও কি আনবো? সিঙ্গুলারই আনবো। যেমন 2 and 2 make 4, দুয়ে দুয়ে চার হয়, দুয়ে দুয়ে চার হয় মানে কি? 2 যোগ 2, রাইট? তাহলে এখানে কি বোঝাচ্ছে? যোগ বুঝাচ্ছে, আর সেক্ষেত্রে আমার সাবজেক্টটা কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে আমি মেক ভার্বের সাথে এস যুক্ত করে ভার্বটাও সিঙ্গুলার করে দিলাম, 2 and 2 makes 4। এরপরের এক্সাম্পলে দেখতে পাচ্ছি 2 into 2 be 4, 2 into 2 be 4 মানে হচ্ছে 2 এর সাথে 2 আমি কি করলাম? গুণ করলাম। তাহলে এখানেও আমার সাবজেক্টটা কি? সিঙ্গুলার, আমার ভার্বটাও আনবো কি? সিঙ্গুলার। সেক্ষেত্রে বি ভার্বের সিঙ্গুলার ফর্ম আমরা আনতে পারি প্রেজেন্টে is, 2 into 2 is 4। So hopefully আমরা হচ্ছে কনসেপ্ট 6 এর যেই আলোচনাটা আছে সেটা প্রপারলি বুঝতে পেরেছি এবং আমাদের কারোর কনফিউশন নেই। কনসেপ্ট 7-এ আমরা দেখতে পাচ্ছি রিলেটিভ প্রোনাউনের আগের নাউন বা প্রোনাউনের উপর ভিত্তি করে ভার্ব বসে।
তো সেক্ষেত্রে আমার জেনে নিতে হবে রিলেটিভ প্রোনাউনগুলো কি কি। রিলেটিভ প্রোনাউনগুলো হচ্ছে who, which, whose, whom, what এবং দ্যাট। তো এই রিলেটিভ প্রোনাউনগুলোর ক্ষেত্রে কি করব? রিলেটিভ প্রোনাউনের আগে যেই নাউন বা প্রোনাউন থাকবে সেটার উপর বেস করে আমি রিলেটিভ প্রোনাউনের পরে থাকা ভার্বটি বসাবো। তার মানে দাঁড়াচ্ছে আমরা দেখব রিলেটিভ প্রোনাউনের আগে কোন নাউন বা প্রোনাউনটি আছে এবং সেটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল, সেটা সিঙ্গুলার নাকি প্লুরাল সেটার উপর বেস করে আমরা হচ্ছে পরের যে ভার্বটা আছে সেটা করার চেষ্টা করব। যেমন he is one of the students who have passed the exam. তাহলে he is one of the students, এখানে দেখতে পাচ্ছি হু আছে, কি আছে? হু আছে। তাহলে হু এর আগে কে আছে? The students আছে। তাহলে হু এর আগে যেই নাউন বা প্রোনাউনটা আছে, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের আগে যে নাউন বা প্রোনাউনটা আছে সেটার উপর বেস করে আমি আমার হ্যাভ ভার্বটা আনবো। তাহলে the student singular নাকি প্লুরাল? অবশ্যই প্লুরাল। আর প্লুরাল হলে হ্যাভ ভার্বটা আমরা প্লুরালের জন্য নেই হ্যাভ। পরের এক্সাম্পলে দেখতে পাচ্ছি this is the car which be very expensive. এখানে রিলেটিভ প্রোনাউন হচ্ছে হুইচ আর তার আগে নাউন বা প্রোনাউনটা হচ্ছে the car. The car singular নাকি প্লুরাল সাবজেক্ট সেটার উপর বেস করে আমি বি ভার্বটা আনবো। The car অবশ্যই সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্ট হলে এটার জন্য বি ভার্ব হিসেবে আসে কি? ইজ, অর্থাৎ this is the car which is very expensive. এরপরের এক্সাম্পলে বলছে this is the poem that make us feel about our country. এখানেও কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে আমরা দেখতে পাচ্ছি কাকে? That কে। তাহলে দ্যাটের আগে কে আছে? The poem. The poem হচ্ছে এখানে আমার সাবজেক্ট। এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? অবশ্যই সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার হলে আমার মেইন ভার্বটার সাথে কি যুক্ত হবে? এস যুক্ত হবে, অর্থাৎ this is the poem that makes us feel about our country. আমরা দেখতে পাচ্ছি হিয়ার, দেয়ার, এরপর যদি সিঙ্গুলার ভার্ব আসে এরপর সিঙ্গুলার সাবজেক্ট আছে। আবার দেখতে পাচ্ছি হিয়ার, দেয়ার এর পর প্লুরাল ভার্ব এবং প্লুরাল সাবজেক্ট। তার মানে দাঁড়াচ্ছে যে সাবজেক্টটা আমার বাক্যের শুরুতে না, বরং সাবজেক্টটা ভার্বের পরে। সাবজেক্টটা কোথায় দেখতে পাচ্ছি? ভার্বের পরে। নর্মালি আমরা দেখতে পাই কি সাবজেক্ট এরপর ভার্ব আসে, কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি বিপরীতটা, যে প্রথমে হচ্ছে ভার্ব এরপর হচ্ছে আমার সাবজেক্ট। তার মানে হিয়ার এবং দেয়ার সাবজেক্ট না, হিয়ার এবং দেয়ার সাবজেক্ট না, বরং সাবজেক্টটা কে বাবা? আমার ভার্বের পরের যে নাউন বা প্রোনাউনটা আছে সেটা। তাহলে আমি কিভাবে করব? এই ভার্বের পরের যেই সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের উপর বেস করে আমি আমার ভার্বটা লিখব। যেমন here be a pen on the table, খেয়াল করলে দেখতে পাচ্ছি হিয়ার আছে, তো হিয়ার তো সাবজেক্ট না। তাহলে হিয়ার এবং দেয়ার কি বাবা? হিয়ার এবং দেয়ার হচ্ছে ইন্ট্রোডাক্টরি, ঠিক আছে? এটা একটু আমরা মনে রাখার চেষ্টা করব। হিয়ার এবং দেয়ার ইন্ট্রোডাক্টরি, যা কোনো কিছু আছে বা নেই, কোনো কিছু পরিচয় দিয়ে থাকে, কিন্তু সাবজেক্টের কাজ করতে পারে না। আর যখন ও সাবজেক্টের কাজ করতে পারছে না, সাবজেক্ট অবশ্যই অন্য কেউ হবে। অন্য কে হবে? এই যে ভার্ব দেখতে পাচ্ছি বি, এরপর কে আছে? এ পেন। তাহলে আমার ভার্বের পরের নাউন বা প্রোনাউনটা হচ্ছে কি এখানে? সাবজেক্ট। তার মানে এ পেনের উপর ভিত্তি করে আমি বি ভার্ব আনবো। এ পেন যেহেতু সিঙ্গুলার, তাই আমার বি ভার্বটাও হবে কি? Singular, is. Here is a pen on the table. আবার যদি আমরা এক্সাম্পল দেখি, there be two mosques in our village, এখানে কিন্তু দেখতে পাচ্ছি বি ভার্ব আছে, তারপর টু মস্কস আছে। তাহলে টু মস্কস ভার্বের পর যেহেতু আছে, তার মানে এই সাবজেক্টের উপর ভিত্তি করে আমি ভার্বটা দিব। টু মস্কস কি? প্লুরাল, তাই আমার বি ভার্বটাও হবে কি? প্লুরাল, অর্থাৎ there are two mosques in our village. এরপর আমরা আরো একটা এক্সাম্পল দেখি, বলেছে কি there stand a big tree. There এরপর আছে ভার্ব, তাহলে আমরা ভার্বের পরে খুঁজবো সাবজেক্ট। এ বিগ ট্রি হচ্ছে আমার সাবজেক্ট, তাহলে এ বিগ ট্রি যদি সাবজেক্ট হয় আমরা এটার জন্য ভার্ব আনবো। এ বিগ ট্রি সিঙ্গুলার নাকি প্লুরাল? এরপর আছে ভার্ব, তাহলে আমরা ভার্বের পরে খুঁজবো সাবজেক্ট। এ বিগ ট্রি হচ্ছে আমার সাবজেক্ট, তাহলে এ বিগ ট্রি যদি সাবজেক্ট হয় আমরা এটার জন্য ভার্ব আনবো। এ বিগ ট্রি সিঙ্গুলার নাকি প্লুরাল? অবশ্যই এ বিগ ট্রি সিঙ্গুলার। আর সিঙ্গুলার হওয়ার কারণে আমরা মেইন ভার্বের সাথে কি যুক্ত করে দিব? এস যুক্ত করে দিব, অর্থাৎ there stands a big tree. সকলকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।